হ্যাঁ guys, welcome back to my new video. আজ তোমাদের নিয়ে এলাম একদম আমার বাড়ির পাশে কিছু ওই শীতের সবজি চাষ হওয়া মাঠ। সব মাঠগুলো শীতের সময় কি দারুণ লাগে, তাই না? যেমন এদিকে কিছু ওই সর্ষে ফুল হয়ে গিয়ে সর্ষে ধরে আছে, দেখো প্রত্যেকটা সর্ষে প্রচুর মোটা মোটা হয়েছে এক একটা সর্ষে। আর এই যে শীতকালীন কিছু সবজি মানে ওই আলু, আলু গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর সারা জমিটা কিরম দেখতে লাগছে দেখো। চাষি দুপুরবেলা চলে এসেছে মাঠে, চাষি বোধহয় ওই কপি ফপি কিছু কাটছে। এই পাশে দেখো ফুলকপি হয়েছে, কি দারুণ লাগছে শুধু দেখো, দেখেছো? এই পাশে হয়েছে ফুলকপি, মানে ওই আলু ক্ষেতের মধ্যেই ফুলকপি বসিয়ে রেখেছে, তার মধ্যেই একটা করে লাল শাক, কুমড়ো শাক। যেহেতু আলু উঠে গেলে তখন ওই কুমড়োটা আর কি খাবে ওনারা। আর এই যে ওই পাশে হচ্ছে লাউ শাক, লাউ জমির কাছে যাবো। আর এই পাশে দেখো সাদা সর্ষে, আর সাদা সর্ষের ফুলগুলো কি দারুণ সুন্দর লাগছে। একবার তোমাদের সিনেমেটিক্স নিয়ে। ওই সাদা ফুলের সর্ষে, মানে সাদা সর্ষে হয় যেটা, একটা তো সর্ষে হয় ওই যে তোমাদের ওই হলুদ মানে কালো কালো সর্ষে, আর এই সর্ষেটা হবে সাদা সর্ষে। সর্ষের ফুলের মানে ফুল শেষ হতে হতে সর্ষে এদিকে ধরেই গেছে, আর কি দারুণ লাগছে দেখেছো? তো চলো এই জমিটা দিয়ে একটু হেঁটে আসি, মানে এই সাইডটা দিয়ে একটু জমির মধ্যে দিয়ে আল একটুখানি পড়ে আছে, সেই আল ফাঁক থেকে হেঁটে হেঁটেই বরঞ্চ যাই। যাবো হচ্ছে ওই লাউ জমির কাছে, কারণ সর্ষেগুলো এক একটা হয়েছে দেখো বাঁশের মতন গবদা গবদা, দেখতে পেয়েছো কি দারুণ লাগছে না? আর এদিকে এই যে সূর্য মামা এবার ডুবো ডুবো ভাব, কারণ সন্ধে প্রায় হতে আসছে, আর সূর্য মামা না ডুবলে মানে সন্ধ্যা হবে না। তো চলো এই যে এই পাশে দেখো জমিগুলোতে কিন্তু ওই কুমড়ো শাক বসানো, কুমড়ো গাছ বসানো, আর সর্ষে গাছ সব মানে সর্ষের ভাঁড়িতে গাছ সব ওই আলের ওপরে বসে আছে। আর এই দেখো কুমড়ো, মানে কুমড়ো না লাউ, লাউ গাছে কত লাউ হয়েছে শুধু দেখো, দেখতে পাচ্ছ? আর এই দেখো মানে এটা অফ সিজনের লাউ, কিন্তু প্রচুর লাউ হয়েছে এই দেখো। এই এই জমিটা হচ্ছে না পুরো আমাদের বাড়ির, মানে আমার শ্বশুর বাড়ির মানে একদম ধারে, আমাদের বাড়ির ছাদ থেকে এই জমিগুলোকে কিন্তু প্রায় দেখা, আমার বাড়ির ওই আমাদের বাড়ির ছাদ থেকে এই জমিগুলো কিন্তু পুরো দেখা যায়। বাট কখনো ছাদ থেকে নিচেই নেমে এসে তোমাদের এই মাঠের মধ্যে আমি জমি দেখাতে পারিনি। প্রত্যেকটা জায়গা, যেমন এই যে বাড়ির পাশগুলো, এগুলো হচ্ছে সব আমাদের বাড়ির পাশেই কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, মামা শ্বশুর, দাদা শ্বশুর, ভাসুর সবাইকারই বাড়ি। তো চলো এবার মাঠের ওই দিকটা যাই, যে ওই দিককার জমিগুলোতে কি কি বসেছে, সারা মাঠ সুন্দর সবুজ সবুজ হয়ে আছে। তো চলো প্রত্যেকটা জমি দুপাশে সরু সরু আল পড়েছে আর দারুণ লাগছে। দেখো ওইদিকে সব প্রচুর সবজি রয়েছে, মানে আমি যেতে পারছি না। ওই দুটো কে ওরকম ভাবে দাঁড়িয়ে আছে, ভয়ও লাগবে, বোঝা যাচ্ছে না কে দাঁড়ানো আছে। হ্যাঁ, তো চলো ওইদিকে জমিতে যাবার। কুকুরটা কি বিচ্ছিরিভাবে কান্না করছে, ও এত বাজে। বাড়ি মানে আমাদের এই আশেপাশের প্রত্যেকটা পাড়ায় এত জমি রয়েছে, মানে এত বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে প্রচুর ভাত পায়, ঠিক আছে। ভাত পাওয়ার পরেও ওই রোজের কান্না করে। শুনেছি কুকুর কাঁদা নাকি ভালো না, কিন্তু কি করবো বলো, ওরা তো আর বোঝে না আর শোনেও না, ওদের বকলেও ওরা শোনে না। কেন যে কাঁদে একমাত্র ওই জানে আর ওই বলতে পারবে। তো চলো এখন যাই জমির ওই শেষ প্রান্তে, যে জমিটায় চাষি আপাতত কাজ করছে। চাষি ওই জমিতে কাজ করছে আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে ওই মাঠের দিকে, কারণ ওই দিকে গেলে পরে অনেক সবজি, মানে তোমার কি বলে মানে কপি, ফুলকপি ফুলকপি সবই হয়েছে। এবার এটা মনে হতে পারে যে এই জমিগুলো থেকে যখন ওনারা সবজি তোলে তখন কি আমরা সবজি কিনতে আসি? দেখো আমি কোনোদিন বা আমার শ্বশুরবাড়ি থেকে কেউ কোনোদিন কিনতে আসেনি, বাট এই সবজিগুলো নিয়েই আমাদের আমাদের পাড়ায় যে বাজারগুলো, সেই বাজারগুলোতেই এনারা বিক্রি করে বা মানে বিক্রি করতে যায়। ওখান থেকেই সচরাচর আমরা সবসময় সবজিপাতি কিনে কেটেই নিই। আর এই দেখো সর্ষের জমি, মানে সর্ষের জমির পাশ থেকে যাচ্ছে, এই আলু ক্ষেতের পাশেই এই অল্প অল্প সর্ষে বসিয়ে রেখেছে, যেগুলো মানে ফুল হয়ে গিয়ে এখন সর্ষে ধরেছে। এগুলো ফাটালে কিন্তু একটু সবুজ সবুজ সর্ষেও দেখা যাবে, ঠিক আছে। আর এদিকে জমিতে সবই মোটামুটি আমাদের এদিকে বেশিরভাগ ওই আলুই বসিয়েছে, কি না সেরকম হয় না, কিন্তু ওই মাঠেও আসা হয় না। আজকে কি বললাম, আজকে কত দিন মানে এই ফসল মানে শেষ হওয়ার সময় হয়ে গেল, তারপরে এসেছি আমরা জমি, মানে আমি জমিতে তোমাদের এই ভিডিওটা করতে। প্রায় ভাবি যে যাব, কিন্তু যাওয়া আর হয় না। ও বাবা, যেতে গিয়ে যার সঙ্গে কি সুন্দর একটা জিনিসের সাথে দেখা হলো। দেখো এই গাছটা কে কে চেনো? এই গাছটা হচ্ছে আমাদের ওই ছোটবেলায় খুব টমেটম, মানে টমেটম কি বলে টমেটম দিয়ে খেলা করতাম, মনে আছে সেই ছোটবেলার কাছে টমেটম গাছ। আমরা তো খুব খেতাম, মানে টমেটমের গাছটা মানে খুব খেলতাম। ওই একটা লাল টমেটম হয় আর একটা কালো টমেটম হয়। এখন কিন্তু অনলাইনে লাল টমেটম কালো টমেটমও বিক্রি হয়, আর এখন আগে ছোটবেলাতে এরকম দেখতাম। আর চলো ওই দিকে ওই জমি, মানে ওই যে ফুলকপি ফপি যে বিক্রি মানে করে ওই সমস্ত জমির কাছে যাবো। আর এই দিকে কিন্তু সর্ষে ফুলগুলো মানে সবে ফুটেছে, যেহেতু এই সর্ষেগুলো একটু লেটে দিয়েছে তাই ফুলগুলো এখনো ফোটেনি। এই সর্ষের ফুলগুলো এখনো মানে সর্ষে ফুলগুলো ফুলগুলো ফুটেছে, সর্ষেগুলো এখনো ফোটেনি। আর সারা জমিতে কি দারুণ লাগছে, শুধু সাইড দিয়ে সাইডে সর্ষে ফুলগুলো হয়ে রয়েছে, তাই না? তো চলো এবার যাই ওই জমির ভেতরটা যাবো, কারণ আর এদিকে কুল গাছে কুল হচ্ছে কি কি জানি, হয়নি কুল।
বনকুল হলে ভালো লাগতো। আর এই দেখো কি দারুণ লাগছে, গ্রামের পরিবেশ সত্যি খুব সুন্দর বলো। যারা গ্রামে থাকি তারা অবশ্য বুঝি, কিন্তু শীতকাল গরমকালে খুব একটা আমাদের কষ্ট হয় না। শীতকালে যেমন মাঠে চলে এলে রোদ্দুর অভাব হয় না, আর গরমকালে বিকেলের পরে মাঠে চলে এলে হাওয়ার অভাব হয় না। গরমকালে একটুও চাষ হয় না, কিন্তু শীতকালে টুকটাক আমাদের দিকে প্রচুর চাষ হয়। তো চলো ওইদিকে পেছনটা এবার তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। সর্ষে ফুলগুলো সিনেমেটিক্স নেব। এই দেখো সেই জমিতে, যে জমিতে চাষি কপি কাটছিল, ওই যে আমি ওই মাথায় দাঁড়ানো ছিলাম, ওই যে দোতলা বাড়িটা, ওই কোনায় দাঁড়ানো ছিলাম। আর আমি এখন এই দিকে এসেছি, এই যে চাষি কাজ করছে, মানে চাষির জমির এই প্রান্তে আমি দাঁড়িয়ে আর ওই প্রান্তে চাষি। তো বাট চলো ওদিক দিয়ে যাবো, মানে কি কি চাষ হয়েছে জমির, মানে চাষি জমির কাছে একবার দেখতে যাব। আর এইখানে সে একটা পিঙ্ক কালারের ফুল আমি তোমাদের ফটো তুলে পাঠিয়েছিলাম, মানে পাঠাইনি বাট আমি ছেড়েছিলাম, তখন তোমরা দেখেছো। আর এদিকে হচ্ছে দেখো বেতো শাক, এই বেতো শাক কে কে চেনো বলো? বেতো শাকের মানে দানা হয়ে গেছে, শীষ হয়ে গেছে, দেখতে পেয়েছো বেতো শাক? আর এই যে পুরো জমিতে আলু আলু, আর ওদিকে হচ্ছে ফুলকপি টপি বসিয়েছে। এদিকে বোধহয় একটা পালন গাছ, এ দেখো পালন শাক দেখতে পেয়েছো? এই পালন না শীষ হয়ে গেছে। শীষ পালন আমাদের আমার শ্বশুর বাড়িতে গোটা সিদ্ধর সময় কিন্তু লাগে, ঠিক আছে? ওই গোটা সিদ্ধতে শীষ পালনটা লাগে। তো দেখছি এই জমিতে দু তিনটে ঝাড় হয়েছে। ওই যে বলছিলাম গোলাপি গোলাপি ফুলগুলো, আমি কিন্তু তখন এই যে এই ঘাস ফুলগুলোর গোলাপি গোলাপি ফুলগুলো কি দারুণ লাগছে দেখো। তো চলো এই জমির পাশ থেকেই যাই, কারণ জমি আলার কাছে যাব না, হয়তো ভাববে কপি নেওয়ার জন্য এসেছে, বাট না, ওরকম কোনো ইচ্ছা আমার বা নেই। আমি ভাবছি যে একটু তোমাদের যদি কতটা জমিটা আমি ঘুরিয়ে দেখাতে পারি। দেখো এই জমিটার এইটা একটা মোটা রাস্তা, আর এই পাশে অনেক চাষ হচ্ছে, দেখেছো? হ্যাঁ সিনেমাতে ছাড়বো না, ও ভাইরাল হয়ে যাবে তাই, মানে শ্যাম দাদু বলছে যে সিনেমাতে ছাড়বে না। এইখানটাও বেতো শাক হয়েছে প্রচুর, ফুলকপিগুলো দেখাই যাচ্ছে না। ফুলকপি হয়েছে প্রচুরই ফুলকপি হয়েছে, গাছগুলো শুধু ঢকবক করে উঠেছে, আর কিছু দেখা যাচ্ছে না। সর্ষে ফুলের সময় বেশি ভালো লাগছিল
তখন আসেনি কেন তুলতে?
না, তখন সে একবার ফটোটা আমি তুলে গেছিলাম, তারপরে দু তিনজন বারে বারে বলছে একবার জমিটা ঘুরিয়ে দেখাও না গো, ওই যারা দেখেছে গো ভিডিওগুলো।
কে বলছে? ও, আমার ছবি ছবি তুলে গেল।
না না তোমার ছবি নেই তোমায় তাহলে। ও এইখানে কপি গাছে এখনো কপি হয়নি, সবই ছোট ছোট হচ্ছে, কপি এখনো হয়নি।
আর ওই পুকুর পাড়টা পেরোলেই আমার বাড়ি, মানে ওই তাল গাছের পাড়ে আমি, এপার ওপারে আমি, পুকুরটা পুকুরের ওপারে এপারে আমি, পুকুরটা আর ওপারে আমাদের বাড়ি। তো চলো, কপি ফপি সেরকম দেখা গেল না। এই জমিটাই হয়েছে কি একবার দেখে আসি ফুলকপি। নামা যাবে? সাপকোপ নেই, এটাই হচ্ছে ভয়, সাপকোপেরই ভয় মাঠে ঘাটে, এটা এমনি কিছুর ভয় নেই। ও এটা বাঁধাকপি, এইখানটায় দেখো এই যে বাঁধাকপি হয়েছে, দেখেছো কি দারুণ লাগছে, দেখেছো পুরো পদ্ম ফুলের মতন ফুটে গেছে। আর এদিকে হচ্ছে ফুলকপি, এই দেখো কি দারুণ লাগছে না, গাছের জিনিস গাছেতেই ভালো লাগে। আর এই যে সব ফুলকপি জমিতে বাঁধাকপি হয়ে রয়েছে, পোকাও এসে গেছে এখন, ওই হালকা গরম গরম পড়ে যাচ্ছে তো, আর ওই জন্য সব মানে পোকা পোকাও এসে যাচ্ছে। আর এক একটা কতখানি এরিয়া নিয়ে হয়েছে বাঁধাকপি ফাঁধাকপিগুলো। মাঠের এই জমির আর এই জমির মোটা এই একটাই আল, বাদ বাকি আল সব একটুখানি করে। তো চলো এবার হচ্ছে বাড়ি ফিরবো, কারণ এবার অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর জমিতে ভয় বলতে একটাই, সাপের ভয়, এমনি কিছুর ভয় নেই। বিষধর সাপ, যেহেতু এই যে বড় বড় গাছপালা, যে জঙ্গল, সাপ থাকবে না কেন। এবার চলুন ফিরি বাড়িতে, কারণ ব্লগ করা হয়ে গেছে। এবার বাড়ি ফিরি, গিয়ে ভিডিও এডিট করি, তোমাদের তো পোস্ট করতে হবে। আর ওই যে সেই কি যেন বলতে গেলাম ভুলে গেছি, ও এই যে বিষধর সাপ আমাদের এখানে কেন থাকবে না, যেভাবে মানে জঙ্গল হয়েছে সারা জমি মাঠে, মানে চিন্তা করার বাইরে, ঠিক আছে। আর ওই জন্য সাপের একটু ভয় মাঠে, বাট কোনো ভয় নেই কিছু। হ্যাঁ, আর ওই হনুমান আসে মাঝে মাঝে সবজিপাতি খাওয়ার জন্য। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আমার ভিডিওটা লাস্ট অবধি দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.